KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP হায় হায়, বিজেপি হায় হায়, RSS হায় হায়, RSS হায় হায়, RSS দূর হটো, RSS দূর হটো, SDPI জিন্দাবাদ।
ক্ষুণ্ণ করছে সাংবিধানিক যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এই বিল ক্ষুণ্ণ করছে। সংবিধানের আর্টিকেল 25, 26-এ পরিষ্কার বলা হয়েছে যে প্রত্যেকটা ধর্মের মানুষের তার নিজের ধর্মীয় স্থানকে স্বাধীনভাবে পরিচালনা করার অধিকার দেওয়া হয়েছে। কিন্তু যে বিল আনা হয়েছে, সেই বিলে পরিষ্কার করে বলা হয়েছে যে ধর্মীয় স্থান মানে মসজিদ পরিচালনা করার জন্য দুজন অমুসলিমকে কমিটিতে নিয়োগ দিতে হবে। আমার ধর্মীয় স্থান মসজিদ কীভাবে পরিচালনা হবে সেটাকে নির্ধারণ করবে অন্য ধর্মের দুজন মানুষ। এই হচ্ছে এই বিলের সত্যতা, এই হচ্ছে এই বিলের হাকিকত। কেউ কেউ বলছে যে ভ্রষ্টাচারকে রোখার জন্য, দুর্নীতিকে রোখার জন্য এই বিল নিয়ে আসা হচ্ছে। তাদের কাছে আমার প্রশ্ন, যদি দুর্নীতিকে রোখার জন্য এই বিল নিয়ে আসা হয়, তাহলে ভারতবর্ষে যত দুর্নীতি হচ্ছে সে সমস্ত দুর্নীতিকে রোখার জন্য বিলের পর বিল এসেছে, কিন্তু দুর্নীতি কি সত্যি সত্যি রুখেছে? আমাদের এখানে সারদা নারদা হোক আর 2G spectrum হোক, প্রত্যেকটা দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদেরকে কি আমাদের ল, আমাদের আইন উপযুক্ত শাস্তি দিতে পেরেছে? পারেনি। তাহলে শাস্তি দিতে পারেনি বলে তাহলে আমরা কি করব এখন? তাহলে বলবো যে এই প্রত্যেকটা গভর্নমেন্টে আমেরিকার দুজন প্রতিনিধি দিতে হবে, বা ব্রিটেন থেকে দুজন প্রতিনিধি দিতে হবে, জার্মানি থেকে দুজন প্রতিনিধি দিতে হবে, তাহলে এই সমস্ত দুর্নীতি হবে না। এটা সম্পূর্ণরূপে ধোঁকা আর আইওয়াস ছাড়া কিছু নয়। এই বিল মূলত সংবিধান বিরোধী বিল। এই বিল মূলত মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় অধিকার বিরোধী বিল। বিজেপি যে বলে থাকে কংগ্রেস মুক্ত ভারত গড়তে চায়, আসলে তাদের মেন স্লোগান, মুখের স্লোগান হচ্ছে কংগ্রেস মুক্ত ভারত, কিন্তু অন্তরের হৃদয়ের স্লোগান হচ্ছে ইসলাম এবং মুসলমান মুক্ত ভারত তারা করতে চায়। এই বিলের বিরোধিতা করে ভারতবর্ষের সংবিধানকে আমরা মজবুত করছি। ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ওয়াকফ বিল মুর্দাবাদ, নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি সরকার মুর্দাবাদ।
আগামীতে বড় কোনো পদক্ষেপ নেবেন যদি বিল পাস হয়ে যায়?
যতক্ষণ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার একজন নেতা জিন্দা থাকবে, ততক্ষণ এই বিলের বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন করব। সে কলকাতার রাজপথ হোক আর দিল্লির যন্তর মন্তর হোক, এই বিলের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।